একটি নিরপেক্ষ সরকার নির্বাচনের আগেই, জনগণের ম্যান্ডেটের আগেই তিনি নির্ধারণ করে নিচ্ছেন যে বর্তমান বা আগামীর রাজনৈতিক পট পরিবর্তনে আগামী সরকারে কারা প্রভাবশালী থাকবেন, কারা প্রতিনিধিত্ব থাকবেন। গত দুদিন ধরে যে বিষয়টি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার নিউইয়র্ক সফর। তিনি জাতিসংঘের একটি সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছেন। এগুলো খুব সাধারণ বিষয়। তাহলে এটা নিয়ে কেন এত আলোচনা সমালোচনা? আসলে এটা নিয়ে কথা বলার মতো যোগ্যতা বা প্রজ্ঞা কোনোটাই আমার নেই, রাজনৈতিক কোনো ভিউও নাই। আসলে সেটা বলা ঠিক না, মানুষ জন্ম মাত্রই সামাজিক এবং রাজনৈতিক জীব, কাজে প্রত্যেকেরই একটা পলিটিক্যাল ভিউ আছে, এটা থাকবেই। কেউ সরাসরি পার্টি করে, যিনি পার্টি না করেন তারও একটা সফট কর্নার থাকে, কিংবা তিনিও বিভিন্ন দলের বিভিন্ন কর্মকাণ্ডকে সাপোর্ট করেন কিংবা সমালোচনা করেন, এগুলো খুবই সাধারণ বিষয়। তার মানে প্রত্যেকটা মানুষই আসলে যখন সমাজে বেড়ে ওঠে তখন কোনো না কোনোভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। পার্টিতে সরাসরি যোগ দেওয়ার আগ পর্যন্ত কিংবা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হওয়ার আগ পর্যন্ত তাকে সরাসরি রাজনীতির মোড়কে ফেলানোটা সমীচীন না। আর আমি একেবারেই একজন সাধারণ নাগরিক, সেই দৃষ্টিকোণ থেকে দেখতে চাচ্ছি যে কেন এই বিষয়টা নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে। প্রথমত, এটি যদি রাষ্ট্রীয় সফর হয় তাহলে সরকারের কাঠামোর বাইরে এখানে কয়েকটি রাজনৈতিক দলকে সম্পৃক্ত করা হয়েছে। এটার একটা ভালো দিক আছে এবং একটা খারাপ দিক আছে, কারণ আপনি চাইলেও সমস্ত রাজনৈতিক দলকে এটার সাথে সংশ্লিষ্ট করতে পারবেন না, কাজেই এখানে একটা সমালোচনার বিষয় আছে। আবার আপনি যখন রাজনৈতিক দলকে সম্পৃক্ত করবেন, যেহেতু এটি একটি রাজনৈতিক সরকার না, সেহেতু রাজনৈতিক দলকে সম্পৃক্ত করবেন, তখন এটি বহির্বিশ্বে একটি ভালো বার্তা দিবে যে রাজনৈতিক একটা ঐক্য আছে, ভিতরে যাই থাকুক অন্তত এই বিষয়টা ফোকাস পাবে, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে, এই সফরের সঙ্গী চারজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তার মাঝে বিএনপির দুজন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির সভাপতি, বিএনপির প্রেসিডেন্ট, তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামের ডক্টর তাহের এবং এনসিপির মহাসচিব তারা সফর সঙ্গী হয়েছেন। এখন এখানেই কথা কথা হচ্ছে, দেশে এতগুলো রাজনৈতিক দল থাকতে নিবন্ধিত এবং জনগণের ভোট দ্বারা প্রমাণিত কিংবা ছোট দলের অনেক বড় বড় নেতা যারা বহির্বিশ্বে গ্রহণযোগ্য, আমাদের রাজনৈতিক অঙ্গনেও দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে টকশো গরম করেছেন, মাঠ গরম করেছেন, যাদের ভোটের মাঠে খুব গুরুত্ব না থাকলেও রাজনৈতিক বলয়ে তাদের আলাদা একটা গুরুত্ব, এটা মানতেই হবে। তাদের কথাকে মানুষ বিবেচনায় নেয়, যাদেরকে বলা হয় রাজনৈতিক থিঙ্ক ট্যাঙ্ক, তাদের নামগন্ধ নিয়ে এরকম একটি প্রোগ্রামে তো সেখানে গিয়েছেন এনসিপির মহাসচিব, একেবারেই একটা নতুন একটা দল এবং রাজনৈতিকভাবে নিবন্ধিত না। তার সাথে কে যোগ দিয়েছেন? বিএনপির মতো প্রধানতম একটা রাজনৈতিক দলের মহাসচিব। বিষয়টা কেমন একটু দৃষ্টিকটু দেখালো না? দুজন কি তাহলে একই লেভেলের হয়? এতে বিএনপি দলীয়গতভাবে একটা সমালোচনার জায়গা তৈরি করেছে, কিংবা নতুন ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে এমনভাবে ফোকাস করা হচ্ছে যেন তারাও প্রধানতম দল। ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি নিজেকে প্রশ্ন করি, আমার প্রশ্ন হচ্ছে, এতদিন এত কথা বলা, বাগাড়ম্বর করা আমাদের বড় বড় নেতারা, আমাদের নূর সাহেব আছেন, মাহমুদুর রহমান মান্না সাহেব আছেন, তারপর জুনায়েদ সাকি সাহেব আছেন, ওলি সাহেব আছেন, উনাদের কি এতই দুর্দিন আসলো যে এনসিপির যে মহাসচিব আছেন বা এনসিপি একটা পার্টি, তাদের চেয়ে রাজনৈতিক গুরুত্ব বা বহির্বিশ্বে তাদের গ্রহণযোগ্যতা এতটাই কম? তারপরও কথা থাকে, যদি রাজনৈতিক দল থেকে চারজন প্রতিনিধি নেওয়া হয় তাকে তিনটা দল থেকে, তাহলে বাংলাদেশে কি প্রভাব বিস্তার করার মতো কিংবা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার মতো আর কোনো ব্যক্তিত্ব নেই? তাহলে ডক্টর তাসনিম জারা, তিনি তো সেই চারজনের ভিতর নেই, তাহলে তিনি কিভাবে সফর সঙ্গী হলেন? জামায়াত থেকে একজন, বিএনপি থেকে দুইজন, এনসিপি থেকে দুইজন, অথচ তাসনিম জারার নামটা ওই চারজন প্রতিনিধির ভিতরে নেই, তাহলে তিনি কিভাবে এই সফর সঙ্গী হলেন? দুই, প্রধান উপদেষ্টা জাতিসংঘের, বলা হচ্ছে জাতিসংঘের অধিবেশনে যোগ দিবেন, প্লাস ওনার কিছু মিটিং আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে, বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কদের সাথে উনি সাক্ষাৎ করবেন, দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এখন আমার সাধারণ মনে প্রশ্ন, এতদিন আমরা একটা গাইডলাইন পেতাম, 5টা 7টা 10টা মিটিং হলে এই ধরনের আমরা জানতে পারতাম, আগেই জানতে পারতাম যে এই ধরনের 5টা শিডিউল করা আছে, অমুক নেতার সাথে অমুক নেতার সাথে অমুক নেতার সাথে দ্বিপক্ষীয় বৈঠক হবে। এর বাইরেও ওখানে গিয়ে আরও দু একটা দ্বিপক্ষীয় মিটিং অ্যারেঞ্জ করা হতো। এবার আমরা সে ধরনের কোনো নিউজ পেলাম না, আমরা জানি না। আমরা শুধু জানি দ্বিপক্ষীয় মিটিং হবে, কার সাথে হবে, কোন বিষয়ে হবে, রাষ্ট্রীয় কী কী বিষয় জড়িত থাকতে পারে, এগুলো কিছুই জানি না। আদৌ হবে কি না, বা ওইসব রাষ্ট্রের কোন ধরনের প্রতিনিধিদের সাথে আমাদের দেশের রাষ্ট্রের প্রধান উপদেষ্টার বৈঠক হবে, সেটা কি আরেকটা লন্ডন ট্র্যাজেডির মতো হতে যাচ্ছে কি না, যে ওই দেশের রাষ্ট্রীয় কোনো মিনিস্টার পর্যন্ত দেখা দিলেন না, তৃতীয় সারির নেত্রীদের সাথে, নেতা নেত্রীদের সাথে মিটিং করে এটাকে রাষ্ট্রীয় সফর হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। আর যদি তাই হয়, রাষ্ট্রীয় বিষয় হয়, তাহলে সরকারের অংশ না হয়ে রাজনৈতিক প্রতিনিধিদের ওখানে কাজ কি? রাজনৈতিক প্রতিনিধিদের বিষয়ে বলা হচ্ছে একটা ঐক্য শো করার জন্য, ঠিক আছে। আবার ওনারা বলতেছেন যে ওনাদের ওই প্রোগ্রামের বাইরেও নিজস্ব পার্টিগত প্রোগ্রাম আছে, সেগুলোতে ওনারা যোগ দিবেন। এখানে আমার আর একটা প্রশ্ন, ওনারা যদি নিজেদের বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমে সেখানে যোগ দেন, দিতেই পারেন, কিন্তু এটাকে ফোকাস করে যদি এখান থেকে যাওয়া হয়, এটাই যদি মূল বিষয় হয়, তাহলে রাষ্ট্রীয় খরচে কেন? ওনারা তো প্রধান উপদেষ্টা সফর সঙ্গী, সেখানে কি ওনারা এটা পারেন কিনা? রাষ্ট্রের ঘাড়ে খরচ রেখে আপনার পার্টি কর্মকাণ্ড চালাবেন, এটা তো হতে পারে না। আরেকটা সাধারণ বিষয় আমার জানার খুব আগ্রহ, সেটা হচ্ছে এই অধিবেশনটাতে কোন কোন দেশের রাষ্ট্রপ্রধানরা যোগ দিচ্ছেন, কোন কোন দেশের রাষ্ট্রপ্রধানরা যোগ দিচ্ছেন না। এই অধিবেশনটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ, যেটার জন্য আমরা 6 মাস ধরে এটা প্রিপারেশন নিচ্ছি এই ধরনের মিটিংয়ের, অথচ 6 মাসে আমরা এটুকু নির্ধারণ করতে পারলাম না কোন কোন বিদেশি রাষ্ট্রনায়কদের সাথে দ্বিপক্ষীয় মিটিং হবে। এটা আমার কাছে একটা, মানে আমি হতাশ, আমি ব্যক্তিগতভাবে আমি হতাশ। যাই হোক, এগুলোর আড়ালে হয়তো অনেক কিছুই আছে, অনেক কিছুই হবে। যাই হোক, সেটা দেশের জন্য মঙ্গলজনক হোক।
আমি আসলে এখনও বুঝতে পারছি না এটার মাধ্যমে কি এটাই আমি ধরে নিব কিনা বা এটাই ফুটে উঠে কিনা যে রাজনৈতিক একটা ভাগ বাটোয়ারা চলছে, যেখানে অনেক দলকে বাদ দিয়ে, এটা সরকারের প্রেস উইং থেকে বলা হয়েছে, সরকারের যে সহকারী প্রেস সচিব আছে উনি বলেছেন যারা ক্ষমতার রাজনীতিতে বর্তমানে প্রভাবশালী তাদের প্রতিনিধিদের নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ একটি নিরপেক্ষ সরকার নির্বাচনের আগেই, জনগণের ম্যান্ডেটের আগেই তিনি নির্ধারণ করে নিচ্ছেন যে বর্তমান বা আগামীর রাজনৈতিক পট পরিবর্তনে আগামী সরকারে কারা প্রভাবশালী থাকবেন, কারা প্রতিনিধিত্ব থাকবেন। এটা মানে কি বলবো, আমি বুঝতে পারছি না, ব্যক্তিগতভাবে আমার মাথায় ঢুকছে না, হয়তো আপনারা এটার এক্সপ্লেনেশন ভালো করতে পারবেন। ইভেন কাদের ব্যাপারে আমরা জেনারেলি বলতে পারি, যেমন হ্যাঁ বিএনপি ঠিক আছে, জামাতের প্রতিনিধি নিয়ে গেছে, জামাতেরও এর আগে সংসদে পার্টিসিপেশন ছিল, আরও ছোটো ছোটো অনেক দল আছে যাদের গুরুত্বকে আন্তর্জাতিক মহলে, যাদের কথাকে আন্তর্জাতিক মহলে গুরুত্ব সহকারে দেখা হয়, তাদের না নিয়ে নেওয়া হলো এনসিপি থেকে, যাদের এমনকি নিবন্ধন পর্যন্ত নাই। তাহলে তারা কিভাবে আগামী সরকারের অংশীদার হিসেবে একটি নিরপেক্ষ সরকার দ্বারা নির্বাচনের আগেই বিবেচিত হন এবং সেই বিষয়টা প্রধান রাজনৈতিক দলগুলার বা রাজনৈতিক নেতা নেত্রীদের দৃষ্টিতে আসছে না, বোধগম্য হচ্ছে না, কিংবা ওনারা মেনে নিচ্ছেন, I don't know, আমি বুঝতে পারছি না আসলে। তো যাই হোক, আমার মতো সাধারণ পাবলিকের আমজনতার মনে প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলোর হয়তো কোনোদিনই সুরাহা হবে না এবং তাদের হয়তো এগুলো কোনোদিন মাথায় ঢুকবে না। এগুলো রাজনীতির বিষয়, বিশাল বিষয়, এগুলো জানার জন্য, বোঝার জন্য রাজমাতার প্রয়োজন। আমাদের মতো আমজনতার, আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে আসলে সেটা কখনোই বোঝা সম্ভব না। তো ঠিক আছে, আমার প্রশ্নগুলো আমার মাঝে থাক, দেখি আপনারা কীভাবে বিশ্লেষণ করেন। বাংলাদেশের টক শোতে যারা টকিং করে বেড়ান তাদের বিশ্লেষণগুলো শুনে আমি একটু বোঝার চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি আমার প্রশ্নগুলোর উত্তর পাই কিনা। একজন সাধারণ নাগরিক হিসেবে আমার মনে তো প্রশ্ন জাগতেই পারে। ঠিক আছে, thank you.